নমস্কার বন্ধুরা, আমি শঙ্কর, তোমরা দেখছো আমার চ্যানেল RSB Shankar. সব কিছুই পর্ব শুরু থেকে তোমাদেরকে দেখিয়েছি নবদ্বীপ শহরে রাস পূর্ণিমা উপলক্ষে। আমি তোমাদেরকে আজকে যেটা দেখাতে চলেছি, নবদ্বীপ শহরে এই যে ঘাটটা দেখছো, এই ঘাটটার নাম হচ্ছে ফাঁসিতলা ঘাট। প্রত্যেকটা ঠাকুর কিন্তু এখানে নিরঞ্জন হয় সুন্দরভাবে এবং নিয়ম শৃঙ্খলা মেনে। আর আজকে কিন্তু সেই প্রতিমা নিরঞ্জনের ভিডিওটা তোমাদেরকে দেখাতে চলেছি আমার চ্যানেলে। তাহলে চলো আজকের গল্প, আজকের পর্ব শুরু করা যাক তোমাদেরকে সাথে নিয়ে নবদ্বীপ শহর থেকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুলিশ প্রশাসনের দিক থেকে সুন্দরভাবে নিরাপত্তা দিয়ে প্রত্যেকটা ঠাকুর কিন্তু সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা মেনে এই জায়গাটা দিয়ে কিন্তু নিরঞ্জন হয় প্রত্যেকটা প্রতিমা। তোমরা দেখতে পাচ্ছ গঙ্গার জল কিন্তু অনেকটাই বাড়তি। আর এদিকে কিন্তু দেখো অনেক লোকজন এসেছে, অনেক দর্শক এসেছে এখানে। আর এই হচ্ছে নবদ্বীপ ফাঁসিতলা ঘাট। যে প্রতিমাটা কিছুক্ষণ আগে বিসর্জন হলো সেই প্রতিমার দেখো এখানে চালিটা আস্তে আস্তে কেটে নেওয়া হবে। আর এখানে কিন্তু লাইন দিয়ে লোকজন দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো আমরা একটু তোমাদেরকে পরপর ঠাকুরটা দেখাই, চলো। এই হচ্ছে নিরঞ্জনের ঘাট, দেখতে পাচ্ছ। এখানে আর একটা প্রতিমা এসেছে, মা অন্নপূর্ণা।
কর্মকর্তা থাকবেন না এখানে,
দেখো মা অন্নপূর্ণা ঠাকুর।
ক্লিয়ার রাখবেন,
এবার আমরা
থাকবেন না,
আর একটি তোমাদেরকে প্রতিমা দেখিয়ে দিই। এ দেখো এখানে রয়েছে আর একটি প্রতিমা, এটাও মা অন্নপূর্ণা রয়েছে। এদিকে রয়েছে দেখো বিন্দুবাসিনী মাতা। পরপর কিন্তু প্রত্যেকটা ঠাকুর এগিয়ে চলবে নিরঞ্জনের ঘাটের দিকে। লাইন দিয়ে কিন্তু সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা মেনে সুশিষ্টভাবে কিন্তু প্রত্যেকটা ঠাকুর বিসর্জন হচ্ছে। ইয়ং স্টাফ ক্লাবের পক্ষ থেকে শ্রী শ্রী ভারতমাতা পূজা ঠাকুর এগিয়ে চলেছে নিরঞ্জনের পথে। প্রত্যেকটা ঠাকুর এভাবেই কিন্তু এগিয়ে আসছে নিরঞ্জনের দিকে। পরপর দুটি প্রতিমা নিরঞ্জন হবে। আর এখানে জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এ হচ্ছে লোহার গাড়ি। আর এই লোহার গাড়িটা যাতে নিচে গড়িয়ে না যায় যতক্ষণ না প্রতিক্রিয়া সম্পূর্ণ হচ্ছে, সেই জন্য কিন্তু সামনে ইট দিয়ে রাখে। এই মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছি সুন্দর একটি প্রতিমা যেটা নিরঞ্জনের জন্য প্রস্তুত হচ্ছে, মা বিন্দুবাসিনী মাতা। আর তার পাশেই কিন্তু রয়েছে মা অন্নপূর্ণা। এখানে যারা কর্তৃপক্ষরা রয়েছে, কমিটি মেম্বারদের সকলে কিন্তু গাড়ির যে স্ট্রাকচার রয়েছে লোহার গাড়ি, সেই গাড়ির সমস্ত কলকবজা খুলে নিচ্ছে। এরপর কিন্তু আস্তে আস্তে মা ঠিক এই স্থান দিয়ে নেমে গঙ্গার জলে নিরঞ্জন হবে। আর এই হচ্ছে ফাঁসিতলা গঙ্গার ঘাট, যেখানে প্রতি বছর ন্যায় এই বছরও 2025-এ রাস পূর্ণিমা উপলক্ষে সুন্দরভাবে কিন্তু নিরঞ্জন হচ্ছে প্রত্যেকটা ঠাকুর। আর এখন ঘড়ির সময় হচ্ছে দুপুর 12টা 54 মিনিট। দর্শক কিন্তু অনেকেই রয়েছে। এরপর যত সময় এগোবে তত কিন্তু দর্শকদের ভিড় বাড়বে। আর একদম পুলিশ প্রশাসন সুন্দরভাবে কিন্তু নিরাপত্তা রক্ষা করে প্রত্যেকটা মানুষকে সহযোগিতা করছে কমিটি মেম্বারদের সাথে। চলো আমরা এখন দেখে নেব মা বিন্দুবাসিনী মাতা সুন্দরভাবে নিরঞ্জন। এখন কিন্তু মা অন্নপূর্ণা ঠাকুর আস্তে আস্তে নিরঞ্জন হচ্ছে। এই দেখো সুন্দরভাবে কিন্তু মা অন্নপূর্ণা গঙ্গা বক্ষে নিরঞ্জন হয়ে গেল। আর এই লোহার গাড়িটা আবারও দড়ি দিয়ে সুন্দরভাবে কিন্তু তুলে নিচ্ছে। কাঠাম এবং দড়ি সুন্দরভাবে কিন্তু আগে বেঁধে সেট করে রাখে কমিটি মেম্বাররা। কাঠামটা যাতে গঙ্গার জলে ভেসে না চলে যায় সেটা দড়ি দিয়ে কিন্তু বাঁধা থাকে এবং গাড়িটাও দড়ি দিয়ে বাঁধা থাকে যাতে সুন্দরভাবে টেনে নিয়ে চলে যেতে পারে। এখন কিন্তু যেই ঠাকুরটা নিরঞ্জন হবে সেটা হচ্ছে মা বিন্দুবাসিনী মাতা। দেখো এখানে সব খুদে শিশুরা এসেছে কিন্তু প্রতিমা নিরঞ্জন দেখতে, আর এদের কিন্তু এখানেই বাড়ি। আমি জাস্ট কি অবস্থায় বসে রয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে আমাদের মা গঙ্গা, আর আমি কিন্তু বসে রয়েছি একদম মা গঙ্গার ঠিক পাড়ে। একটু জাস্ট যদি পাটা স্লিপ কাটে তাহলে কিন্তু পুরো গঙ্গার জলে। মানে এতটা রিস্ক নিয়ে তোমাদের জন্য ভিডিও তৈরি করি, তাই তোমাদের সাপোর্ট কিন্তু অবশ্যই থাকা দরকার। আর ভিডিওটা দেখছো কোথা থেকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমাদের কমেন্ট থাকা মানে আমার কাছে একটা অনুপ্রেরণা, কারণ তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব মোটিভেট করে নতুন নতুন ভিডিও উপস্থাপনা করবার জন্য। এবার কিন্তু নিরঞ্জন হবে মা বিন্দুবাসিনী মাতা, প্রস্তুত হয়ে গেছে। ধীরে ধীরে কিন্তু গঙ্গা বক্ষে নিরঞ্জন হবে মা বিন্দুবাসিনী মাতা। এই দেখো, জয় মা। বাহ, খুব সুন্দরভাবে নিরঞ্জন হয়ে গেল মা বিন্দুবাসিনী মাতা। কাঠাম কিন্তু আগে দড়ি দিয়ে বাঁধা রয়েছে এবং লোহার গাড়ি সেটাও দড়ি দিয়ে বাঁধা রয়েছে যাতে গঙ্গার জলের স্রোতে না ভেসে যায়। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে নবদ্বীপ শহরে রাস পূর্ণিমা উপলক্ষে নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে সুন্দরভাবে নিরঞ্জন হচ্ছে প্রত্যেকটা ঠাকুর। দেখো গাড়িটা কিন্তু সুন্দরভাবে কমিটি মেম্বাররা এগিয়ে নিয়ে চলে গেল। আচ্ছা, আমাদের রাধাকৃষ্ণের যে ইস্কন মন্দির নৃসিংহদেব ঠাকুরের, সেই ইস্কন মন্দির আমরা দেখতে পাচ্ছি। এবার কিন্তু এগিয়ে আসছে নিরঞ্জনের পথে শ্রী শ্রী ভারত মাতা ঠাকুর।
প্রতিমা মূল্য আছে যেটা দাঁড়ানোর পর আমরা নিয়ে আসবো, বিসর্জন হবে।
তোমরা দেখতে পাচ্ছ ধীরে ধীরে এগিয়ে আসছে ভারত মাতা ঠাকুর।
তোমরা একটু ধৈর্য ধরে জাস্ট আমার ভিডিওটা দেখো। আজকে কিন্তু তোমরা দেখছো আমার শহর নবদ্বীপ থেকে সুন্দর প্রতিমা নিরঞ্জন। আর এখানে কিন্তু যত সময় এগোচ্ছে তত মানুষের ভিড় বাড়ছে। আর এই দেখো, এই হচ্ছে গঙ্গার পাড়, এই হচ্ছে আমার বন্ধু ভ্রমণ সঙ্গী। দুটি ঠাকুর তো এগিয়ে এসেছে, এখন দেখে নেওয়া যাক কোন ঠাকুরটি আগে নিরঞ্জনের দিকে রওনা দেবে। এখানে কিন্তু কমিটি মেম্বারদের তরফ থেকে সব কিছু যা প্রতিক্রিয়া রয়েছে বা কাজকর্ম রয়েছে সেগুলো কিন্তু মেনটেন করছে। আর পুলিশ প্রশাসনের দিক থেকেও কিন্তু কড়া নিরাপত্তা দিয়ে সবাইকে সাবধানে রেখে সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা মেনে প্রত্যেকটি প্রতিমা নিরঞ্জনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দেখো, দেখতে পাচ্ছ মহিষমর্দিনী মাতা কিন্তু এই দেখো সুন্দরভাবে নিরঞ্জন হয়ে গেল মহিষমর্দিনী মাতা। এখানে কিন্তু দড়ি দিয়ে বেঁধে রেখেছিল, দেখতে পাচ্ছ গাড়ি, লোহার যে গাড়ি, এবং দেখো কাঠামে যে চালি যাতে স্রোতে না ভেসে যায়, দেখতে পাচ্ছ সামনে যারা বসে রয়েছে তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছে, কারণ যে কোনো মুহূর্তে একটা বিপদ ঘটনা ঘটে যেতেই পারে। তাই প্রত্যেকটা মানুষকে কিন্তু একদম সাইড করে দিচ্ছে। পুলিশ প্রশাসনের দিক থেকে কিন্তু কড়া নিরাপত্তা জারি রেখেছে। এবার কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি ইয়ং স্টাফ ক্লাবের শ্রী শ্রী ভারত মাতা নিরঞ্জনের জন্য প্রস্তুত হয়ে গেছে। কিছুক্ষণ আগে তোমরা দেখলে মহিষমর্দিনী মাতা, এখন কিন্তু মা ভারত মাতা রওনা দিল নিরঞ্জনের উদ্দেশ্যে। সুন্দরভাবে নিরঞ্জন হয়ে গেল মা ভারত মাতা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবারও ঠিক প্রত্যেকটি বারোয়ারির মতন এই বারোয়ারিও কাঠাম চালি বেঁধে রেখেছে। মহাদেব এগিয়ে আসছেন আমাদের জন্য এবং গঙ্গায় নিরঞ্জনের জন্য এগিয়ে আসছেন সতীর দেহত্যাগ। অপেক্ষা করছি প্রত্যেকটা প্রতিমা নিরঞ্জনে দেখার জন্য এবং তোমাদেরকে দেখানোর জন্য আমার চ্যানেলের মাধ্যমে। আর এই জায়গাটার নাম হচ্ছে, আবারও তোমাদেরকে বলে রাখি, নবদ্বীপ ফাঁসিতলা ঘাট। আর এখানে কিন্তু প্রত্যেকটা ঠাকুর প্রতি বছর নেয়, এই বছরও রাস পূর্ণিমা উপলক্ষে নিরঞ্জন হচ্ছে। আর এটা হচ্ছে প্রতিমা নিরঞ্জনের ঘাট।
তো এখানে কিন্তু কমিটি মেম্বাররা সুন্দরভাবে প্রতিমা নিরঞ্জনের জন্য প্রস্তুত। ইট কিন্তু সরিয়ে দিল। এই দেখো এখন ধীরে ধীরে এগিয়ে আসছে সতীর দেহত্যাগ ঠাকুর। এই দেখো বাবা মহাদেব এগিয়ে চললো। বাহ, খুব সুন্দরভাবে নিরঞ্জন হলো সতীর দেহত্যাগ ঠাকুর। দেখো চালিটাকে কিন্তু বেঁধে রেখেছিল দড়ি দিয়ে, আর গাড়িটাকেও দড়ি দিয়ে বেঁধে রেখেছে যাতে গাড়িটা আবার ওপরে উঠিয়ে নিয়ে যেতে পারে, আর চালিটা যাতে গঙ্গার স্রোতে না ভেসে যায় সেই কারণে দড়ি দিয়ে বাঁধা রয়েছে। আমরা এখন দেখে নিচ্ছি শ্রীকৃষ্ণের বিশ্বরূপ। দেখতে পাচ্ছ এখন কিন্তু এগিয়ে আসছে ধীরে ধীরে শ্রীকৃষ্ণর বিশ্বরূপ। আর এই প্রতিমাটা কিন্তু সুন্দরভাবে আবারও নিরঞ্জন হবে, ঠিক নিরঞ্জনের যে ঘাট ফাঁসিতলা সেখানে।
বিশ্বরূপ যে প্রতিমাটি সেটি এসে এই মুহূর্তে উপস্থিত হয়েছে। আস্তে আস্তে এই প্রতিমাগুলি সবই গঙ্গাবক্ষে চলে যাবে।
তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই। ধীরে ধীরে এগিয়ে এলো লক্ষ্মী নারায়ণ ঠাকুর, স্বয়ং ব্রহ্মা রয়েছেন মাথার ওপর, আর আমাদের শ্রীবিষ্ণু অষ্টনাগে কিন্তু বিরাজমান, আর তার চরণে কিন্তু রয়েছে মা লক্ষ্মী। মহাভারতের অর্জুনকে কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণ ঠাকুর যুদ্ধক্ষেত্রে দেখিয়েছিলেন তার বিশ্বরূপ, আর সেই বিশ্বরূপ ঠাকুর আমরা এখন দেখছি ফাঁসিতলা ঘাটে নিরঞ্জনের পথে। স্বয়ং বিশ্বরূপ ঠাকুর সুন্দরভাবে কিন্তু নিরঞ্জন হয়ে গেল গঙ্গা বক্ষে। চালির যে কাঠাম দড়ি দিয়ে বাঁধা রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ গাড়িটা বাঁধা রয়েছে যাতে এগিয়ে নেওয়া চলে যায়। এই দেখো ধীরে ধীরে দড়িটা কিন্তু ধরছে, দেখো দড়িটা চলে যাচ্ছিল, দড়িটা টান দিয়ে ধরে নিয়েছে দড়িটা ভাইটা। এই দেখো চালিটা এগিয়ে চলে যাচ্ছিল বলে কমিটি মেম্বার থেকে একজন দড়িটা নিয়ে আসছে। এই দেখো, এই দেখো আমরা দেখে নিলাম লক্ষ্মীনারায়ণ প্রতিমা বিসর্জন। তো দেখতে পাচ্ছ লক্ষ্মীনারায়ণ প্রতিমা বিসর্জন আমরা দেখলাম সুন্দরভাবে। আর একটি প্রতিমা কিন্তু এগিয়ে এসেছে, দেখে নেওয়া যাক এটা কোন প্রতিমা, আমরা একটু দর্শন করে নেব। এতক্ষণ বলে কেউ সরেনি, প্রশাসনের দিক থেকে কিন্তু কড়া নিরাপত্তা করা হচ্ছে। এবার কিন্তু দেখতে পাচ্ছ মানুষকে সরিয়ে দেওয়া হচ্ছে, কেউ কথা শোনে না। যাই হোক, প্রশাসনের দিক থেকে কিন্তু এবার সাইডে চাপিয়ে দেওয়া হচ্ছে। এবার আমরা দেখে নেব অকাল বোধন, আমরা অকাল বোধন দেখব।
আচ্ছা, অকালবোধন ঠাকুরটি কিন্তু প্রথম যিনি পুজো করেছিলেন তিনি হচ্ছেন আমাদের স্বয়ং রামচন্দ্র ঠাকুর। স্বয়ং রামচন্দ্র ঠাকুর কিন্তু প্রথম পুজো করেছিলেন অকালবোধন। আর এই অকালবোধন ঠাকুরটিকে আমরা দুর্গা প্রতিমা নামে কিন্তু চিনি। আর এই অকালবোধনের পুজোর সময় মা নিজেই একটা পদ্ম কিন্তু সরিয়ে রেখেছিলেন রামচন্দ্রকে পরীক্ষা করবার জন্য। তখন কিন্তু রামচন্দ্র ঠাকুর নিজের নেত্র অর্থাৎ নিজের নয়ন দিতে চেয়েছিলেন উৎসর্গ করে মায়ের চরণে। সেই অকালবোধন এখন আমরা দেখে নিচ্ছি প্রতিমা নিরঞ্জন ঘাট নবদ্বীপ ফাঁসিতলায়। তোমাদের কেমন লাগছে এই প্রতিমা নিরঞ্জন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো। প্রত্যেকটা ঠাকুর কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে নিরঞ্জনের দিকে। আরও ধৈর্য ধরে তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত, কারণ এত সুন্দর অপূর্ব দৃশ্য একমাত্র তোমরা আমাদের এই nabadwip dham শহরে রাস পূর্ণিমা উপলক্ষে দেখতে পারবে। 33 কোটি দেবদেবী পুজো হয় কিন্তু এই নবদ্বীপ শহরে। আর এই নবদ্বীপ শহরে 33 কোটি দেবদেবী পুজোর প্রত্যেকটি প্রতিমা তো তুলে ধরা সম্ভব নয়, তাই বেশ কিছু প্রতিমা নিরঞ্জন তোমাদেরকে দেখাবো আমার এই চ্যানেলের মাধ্যমে। আর এখন ধীরে ধীরে এগিয়ে চলে এলো কৃষ্ণকালী ঠাকুর। একে একে আমরা প্রত্যেকটি প্রতিমা দেখব। দেখো কত সুন্দর লাগছে এই অপূর্ব দৃশ্য নবদ্বীপ শহর থেকে তোমরা দেখছো আমার চ্যানেল RSB Shankar. তো নিরঞ্জন হচ্ছে, দেখতে পাচ্ছ, এই নিরঞ্জন হয়ে গেল অকাল বোধন সুন্দরভাবে। এই মুহূর্তে কিন্তু হরগৌরী মাতা পৌঁছে গেল নিরঞ্জনের দিকে। এখানে হচ্ছে কৃষ্ণকালী মাতা চলে এসেছে, আর এখন তার পাশে রয়েছে হরগৌরী মাতা। ধীরে ধীরে কিন্তু ফাঁসিতলা নিরঞ্জনের ঘাটে প্রত্যেকটা ঠাকুর নিরঞ্জন হবে। এই মুহূর্তে কিন্তু হরগৌরী ঠাকুর নিরঞ্জন হচ্ছে, দেখতে পাচ্ছ, বাহ, খুব সুন্দরভাবে নিরঞ্জন হয়ে গেল হরগৌরী মাতা। দেখো এখানে গাড়ি কিন্তু দড়িতে বেঁধে রেখেছিল কমিটি মেম্বাররা, আর এবং এখানে চালি কাঠাম দিয়ে বাঁধা রয়েছে, চালিটা কেটে কাঠামটা নিয়ে আসবে ওপরে। এই মুহূর্তে কিন্তু এগিয়ে আসছে আমাদের আর একটি সুন্দর প্রতিমা নিরঞ্জনের ঘাটে, সুন্দর শ্যামা মাতা। দেখো, দেখতে পাচ্ছ, পরপর তোমাদেরকে দেখাচ্ছি আজকে নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে নিরঞ্জনের প্রস্তুতি, নিরঞ্জন পালা। প্রত্যেকটি প্রতিমা কিন্তু বিলীন হয়ে যাচ্ছে এইভাবেই গঙ্গা বক্ষে। এখানে তো শ্যামা মাতা রয়েছে নিরঞ্জনের জন্য একদম তৈরি, আর এখানে কিন্তু এগিয়ে এলো দেবী গোষ্ঠ মাতা, দেখতে পাচ্ছ এখানে কিন্তু এগিয়ে এসেছে আর একটি সুন্দর মাতা দেবী গোষ্ঠ। নিরঞ্জনের পথে সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা ঠাকুরই বিলীন হয়ে যাবে গঙ্গা বক্ষে। এই সময়টা, এই দিনটা সত্যি খুব ভারাক্রান্ত থাকে।
দেখতে পাচ্ছ একে একে কিন্তু প্রত্যেকটা প্রতিমা এগিয়ে আসবে এইভাবেই নিরঞ্জনের জন্য। আর প্রশাসনের দিক থেকে কিন্তু সতর্ক বার্তা নিয়েই একদম সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা মেনেই প্রতিমা বিসর্জন হচ্ছে।
এই দেখো, এখানে হাফ লিটার জল নিয়ে এসেছি, হাফ লিটার এবং যদি জল এমন জিনিস একজনের থেকে আরেকজনের চাইবে, আরেকজনের, সবারই জল তৃষ্ণা হয়েই থাকে। আমি জানি গঙ্গাঘাটে গেলে একটু জল।
এই দেখো প্রথমে শ্যামাকালী মাতা চলে গেল সুন্দরভাবে, খুব সুন্দরভাবে শ্যামাকালী মাতা নিরঞ্জন হয়ে গেল। জয় মা শ্যামাকালী জয়। এই দেখো এখানে এখন চালিটা একদম এখান থেকে কাটবে কমিটি মেম্বাররা, কেটে কাঠামটা নিয়ে আসবে তুলে, গাড়িটা তুলে নিচ্ছে ওপরে শ্যামা মাতার। এই মুহূর্তে কিন্তু দুটি প্রতিমা দাঁড়িয়ে রয়েছে নিরঞ্জনের পথে। একটি হচ্ছে মহিষমর্দিনী মাতা, আরেকটি হচ্ছে মা অন্নপূর্ণা মাতা। দুটি প্রতিমা কিন্তু প্রস্তুত নিরঞ্জনের জন্য। আর এই ফাঁসিতলা গঙ্গাঘাটে কিন্তু প্রত্যেক বছর নয়, এই বছরও 2025 রাসযাত্রা উপলক্ষে প্রচুর দর্শনার্থী ভক্তগণেরা এসেছে প্রতিমা নিরঞ্জন দেখবার জন্য। পরপর দুটি প্রতিমা তোমাদেরকে দেখাবো। আর এখন ঘড়ির সময় দুপুর 3টে 25 মিনিট। তো পরপর সব কিছু তোমাদের সামনে তুলে ধরছি। আর এখানে দেখো মানুষের সমাগম কিন্তু যত সময় এগোচ্ছে তত বাড়ছে। আর এখন বেলা প্রায় 3টে 30 মিনিটের মতন। 1 2 3 স্টার্ট। মহিষমর্দিনী মাতা গঙ্গা পক্ষে নিরঞ্জন হয়ে গেল, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো সুন্দর একটি কিন্তু লঞ্চ এগিয়ে যাচ্ছে গঙ্গা বক্ষে। এই মুহূর্তে কিন্তু আরেকটি প্রতিমা নিরঞ্জনের জন্য প্রক্রিয়া চলছে কমিটি মেম্বারদের তরফ থেকে, এবং ধীরে ধীরে কিন্তু এই যে সুন্দর নিরঞ্জন যে ঘাট নবদ্বীপ ফাঁসিতলা, সেখান দিয়েই কিন্তু প্রত্যেকটা প্রতিমা নিরঞ্জন হবে। নিরঞ্জন দেখো হয়ে গেল প্রতিমা নিরঞ্জন, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে নিরঞ্জন হয়ে গেল মা।
তারই সঙ্গে এই শাড়িটা যে
প্রত্যেকটা কিন্তু প্রতিমার যে চালির কাঠাম রয়েছে মায়ের, সে কাঠাম কিন্তু চালি থেকে আলাদা করা হচ্ছে, যে কাঠামগুলোকে ক্রেনের মাধ্যমে তুলে নেওয়া হচ্ছে এবং চিহ্নিত করা হচ্ছে প্রত্যেকটা বারোয়ারি কমিটি মেম্বাররা। দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু হয়ে গেল আর একটা প্রতিমা, জয় মা। তো ধীরে ধীরে কিন্তু এগিয়ে এসেছে নিরঞ্জনের পথে মা রণকালী।
ধীরে ধীরে এগিয়ে আসছে নিরঞ্জন পথে এগিয়ে আসছে মা রণকালী।
সত্যি অসম্ভব সুন্দর লাগছে মায়ের এই মুখখানা দেখতে, এবং নবদ্বীপবাসীর কাছে প্রতি বছর এই সময়টা ভারাক্রান্ত হয়ে থাকে।
মায়ের সেই মায়াময়ী অপূর্ব সুন্দর লাগছে।
রাস আসতে আসতেই ভালো লাগে, আসার পর চলে গেলে তখন সত্যি মনটা ভীষণ খারাপ লাগে প্রত্যেকটি নবদ্বীপবাসীর কাছে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু মন্তব্য করবে, তোমাদের একটা মন্তব্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এবং এই 22 হাত সুবিশাল চালিসহ রণকালীতলার মা রণকালী মাতা এখন ধীরে ধীরে নিরঞ্জনের জন্য এগিয়ে এসেছে। তো দেখো প্রস্তুতি নিচ্ছে এখানে গাড়িটাকে সেট করে দেওয়ার জন্য। সেই দৃশ্য আমার ফোনে 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এতক্ষণ ওয়েট করে থাকবার পর এত বড় চালি সহ আমরা একটি প্রতিমা দর্শন করছি এবং তোমাদেরকে দর্শন করাচ্ছি। খুব জাগ্রত কিন্তু এই মা রণকালী ঠাকুর। অনেকের মানসিক থাকে মায়ের স্থানে, যেরকম মা বড়সা মা রয়েছেন খুব জাগ্রত, সেরকমই কিন্তু মা রণকালী ভীষণ জাগ্রত মা। নবদ্বীপবাসীর কাছে একটা অনুপ্রেরণা মা রণকালী ঠাকুর। এবং এখানে কিন্তু প্রতি বছর মানুষ পুজো দিতে আসে যাদের মানসিক করা থাকে। তো এই রাস পূর্ণিমা উপলক্ষে তোমরা এখন দেখছো 2025-এ নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে নিরঞ্জনের পালা, যেটা শুরু করেছিলাম বেলা দুপুর 12টা 30 মিনিটে, আর এখন ঘড়ির সময় বিকেল 3টে 55 মিনিট।
ধীরে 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 কিন্তু এগিয়ে
কত সুন্দর লাগছে মায়ের মুখখানা, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখানে কিন্তু প্রস্তুতি চলছে মা রণকালী ঠাকুরের সুন্দরভাবে নিরঞ্জন হওয়ার জন্য। আর এখানে কিন্তু আর একটি প্রতিমা দাঁড়িয়ে রয়েছে মা গঙ্গা। আগে কিন্তু মা গঙ্গা নিরঞ্জন হবে, তারপর মা রণকালী ঠাকুর নিরঞ্জন হবে। কমিটি মেম্বারদের তরফ থেকে একদম সুন্দরভাবে কিন্তু সবকিছু কার্যকলাপ চলছে। রেস্কিউ টিম কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রয়েছে রেস্কিউ টিম। গঙ্গা মাতা বিলীন হয়ে যাবে গঙ্গা বক্ষে। এই দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু গঙ্গা মাতা গঙ্গায় বিলীন হয়ে গেলেন।
অপূর্ব সুন্দর।
এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মা রণকালী মাতা সুন্দরভাবে নিরঞ্জন হয়ে গেল। আসছে বছর আবার হবে। জয় মা। মা রণকালী মাতা দেখো কত সুন্দরভাবে বিসর্জন হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু চালিটাকে দড়ি বেঁধে রেখেছে। আর এখানে দেখো গাড়ি কিন্তু তুলে নিচ্ছে কমিটি মেম্বাররা। সুন্দরভাবে মা রণকালী মাতা নিরঞ্জন হলো। মা সকলকে মঙ্গল করুক, ভালো রাখুক। আর মা তুমিও ভালো থেকো, আবার দেখা হবে সামনে বছর। সুবিশাল চালি সহ মা ভদ্রকালী মাতা,
সুন্দর সুসজ্জিত একটি প্রতিমা মা ভদ্রকালী এই মুহূর্তে চলে এসছে
দেখো কত সুন্দর লাগছে মায়ের মুখখানা দেখতে।
ফাঁসিতলা ঘাটে। না, এটা চারতলা আমাদের
চারিচারা বাজারের মা ভদ্রকালী মাতা কিন্তু নিরঞ্জনের ঘাটে চলে এসেছে প্রস্তুত নিরঞ্জন হওয়ার জন্য। সুন্দর একটি প্রতিমা এগিয়ে আসছে চারিচারা বাজারে ভদ্রকালী মাতা। কত বড় চালি, আর এদিকে কিন্তু যারা বসেছিল প্রশাসনের দিক থেকে সবাইকে উঠিয়ে দিল, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু মহিষমর্দিনী মাতা চলে এসেছে, আর একটি প্রতিমা মহিষমর্দিনী মাতা। আর এটা চারিচারা বাজারের নবদ্বীপের সুন্দর একটি প্রতিমা মা ভদ্রকালী মাতা। আর তোমাদেরকে দেখাবো মা ভদ্রকালী মাতার সুন্দর একটি নিরঞ্জন। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কমিটি মেম্বাররা প্রস্তুত করছে সুন্দরভাবে, যাতে গাড়িটাকে সেট করে দিচ্ছে। আর পুলিশ প্রশাসনের দিক থেকে কিন্তু সর্বদাই নিরাপত্তা রাখার চেষ্টা করছে যাতে কোনো বিপদ না ঘটে। আর যত সময় এগোচ্ছে তত কিন্তু মানুষের ভিড়ও বাড়ছে। আর একটা বার্তা তোমাদেরকে দিয়ে রাখি, আগামীকাল 8ই নভেম্বর কিন্তু শুরু হতে চলেছে নবদ্বীপের ঐতিহ্যময় কার্নিভাল। তো সকলকে সাদর আমন্ত্রণ রইল নবদ্বীপবাসী হয়ে। আর তোমরা কিন্তু কার্নিভালের ভিডিও আমার চ্যানেলে পাবে। তো 16 হাত চালিসহ মা ভদ্রকালী দাঁড়িয়ে রয়েছে কিন্তু নিরঞ্জনের জন্য। কমিটি মেম্বারের তরফ থেকে কিন্তু গাড়িটাকে সুন্দরভাবে সেটিং করে দিল। খুব জাগ্রত মা, ধুমধাম করে কিন্তু প্রতি বছর পুজো হয়। নবদ্বীপ চারিচারা বাজার বালকনাথ মন্দিরের ঠিক সামনেই হয় মা ভদ্রকালীর পূজা। প্রস্তুত হয়ে গেছে মা, সুন্দরভাবে নিরঞ্জন হবে বলে। বাহ, খুব সুন্দরভাবে কিন্তু ভদ্রকালী মাতা নিরঞ্জন হয়ে গেল। এই দেখো গাড়ি কিন্তু এখন দড়িতে বাঁধা রয়েছে, কাঠামো দড়ি দিয়ে বাঁধা রয়েছে। সুন্দরভাবে গঙ্গায় কিন্তু বিলীন হয়ে গেলেন মা ভদ্রকালী মাতা। তোমাদের এই আজকে প্রতিমা নিরঞ্জনের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিও তোমাদের সকলের কাছে পৌঁছে যায়। আবারও দেখা হচ্ছে কিন্তু নবদ্বীপের ঐতিহ্যময় কার্নিভালের ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা করব। আজকের পর্বটি আমি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে নবদ্বীপের ঐতিহ্যময় নবদ্বীপ রাসের কার্নিভাল। আর ভিডিওটা ভালো লাগলে প্রিয়জন মানুষদের সাথে শেয়ার করবে।